এই দেখো, ঘুম থেকে উঠে দেখতেছি বৃষ্টি পড়তিছে টিপটাপ করে। আর একটু আপনাদের সামনে শেয়ার করলাম, মোবাইলটা অন করলাম, দেখো এতটাই বৃষ্টি। আর সকালবেলা যখন উঠছি সেই হাওয়া হচ্ছিলো, কিন্তু তখন আর শেয়ার করা হয়নি। তারপরে এই যে ওই ঘর থেকে উঠে এসে এই ঘরে বারান্দায় আর কি বসলাম, বসে আর কি বৃষ্টি পড়তিছে, তাই আপনাদের সামনে আর কি শেয়ার করতেছি।
এই দেখো আকাশে কি বৃষ্টি পড়তিছে, সেই টিপটাপ করে একেবারে। এখন বাজে 6টা, 6টার থেকে আর কি ব্লগটা চালু করলাম।
আর আমি এইখানে বারান্দায় দাঁড়িয়ে আছি, ঘুম থেকে এখনও পল্লবী ওঠে নেই।
কিন্তু এই মাত্র ঘুম থেকে উঠলাম, উঠে দেখি আকাশে বৃষ্টি, টিপটাপ করে বৃষ্টি পড়তেছে।
কিন্তু আজকে holi আর আকাশটা দেখো এমনই পরিস্থিতি করছে, সেই পরিস্থিতি খারাপ করছে।
আর আকাশটা এত খারাপ করছে, মনে হয় ঝড় আসবে।
এই যে বাচ্চাগুলোর আনন্দটা আর কি জলে ভেসে দেবে, এই একটা আর কি।
এখন বাজে কিন্তু 6টা, 6টা এখন মানুষে উঠবে, কাজ টাজ করবে।
কিন্তু আমাদের বড়দের থেকে আর কি ছোটোদেরই কিন্তু holiতে সেই আনন্দ করে বাচ্চাগুলো।
আর এই দেখো আকাশের উদ্দেশ্যে টিপটাপ করে বৃষ্টি পড়তেছে।
তা আমি সকালবেলা উঠে আর কি এখানে আছি।
তো কী করা যাবে আর, এখন আর তো কাজ করা যাবে না, বৃষ্টিতে ভিজে ভিজে সর্দি লাগবে, এমনি আমার গলাটা বসা, ওই জন্য আর কি বৃষ্টিতে ভিজবো না। বৃষ্টি কমবে তারপর আর কি কাজকর্ম লাগিয়ে পড়বো কাজে। নিত্য কাজ যা প্রতিদিনের যেগুলো যেগুলো কাজ আছে নিত্য কাজ, সেগুলো আর কি করা হবে।
এই দেখো তারপর আর কি ওখানে কথা বলে তারপরে আর কি আসলাম আমি গেটের সামনে। তো আমাদের তো বাঁশের গেট, টিনের গেট, তা কী করি রাত্রিবেলা করে আর কি তালা দিয়ে দিই, তালা দিই। তারপরে আর কি খুলে দেখি অনেকটা আর কি জল হচ্ছে।
বাবা জল, এই দেখো আমাদের গেটের সামনে কতগুলো জল, আর জল দেখে কত মানুষ
আর এই পাশে দেখো হাওয়া হচ্ছে, সেই জল হচ্ছে। তারপরে এখানে গেটের সামনটায় অনেকটা জল, তা আমি একটু গেট খুলে আর কি দেখলাম। তারপরে দেখো এখানে জল আপনাদের সামনে আর কি বেশি করে আর কি দেখানো যায় না, দাঁড়াও আমি পিছন ক্যামেরা দিয়ে আর কি।
তারা তোমাদের লজ্জায় না দেখাই, এতটা জল উঠছে, সেই জল। জল এই যে আমাদের এই জায়গাটা না নিচু হয়ে গেছে, রাস্তাটা উঁচু, আর আমাদের এই দেখো কত জল বাইরে, একদম গেটের সামনটাই দেখো কত পরিমাণে জল উঠছে। আর এই দেখো ফুল গাছটায় বৃষ্টি করতেছে, বৃষ্টিতে একদম ফুলগুলো ছোট ছোট হয়ে গেছে। এই দেখো জলের মানে স্রোত যাচ্ছে, এই দেখো নিচ থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখো গেটের তল দিয়ে জল যাচ্ছে এতটা পরিমাণে।
তারপর এই দেখো গেট খুলে তারপর কী করলাম, ঘরগুলো আর কি ঝাড়ু দিলাম। ঘর ঝাড়ু দেওয়াটা আপনাদের সামনে শেয়ার করলাম না, আর কি উঠান ঝাড়ু দেওয়াটা আর কি শেয়ার করতেছি একটু করে। পল্লবী ঘুম থেকে উঠে নেই, তাই কীভাবে মোবাইলে রাখছি স্ট্যান্ডের উপরে আর কি উঠান ঝাড়ু দিচ্ছি। আর দেখো বন্ধুরা, আমার বাড়িটা এতটাই নিচু হয়ে গেছে, একদম জল বেঁধে বেঁধে থাকে। আর নারকেলের চাটাটা নতুন তো, ওটা দিয়ে আর কি ঝাড়ু দেওয়া যায় না। আর এতটা একদম কাদা হয়ে গেছে। আর রান্নাঘরটারও দেখো কী অবস্থা, রান্নাঘরে ভেতরেও অনেকটা আর কি জল গেছে, তো ওটা আর শেয়ার করলাম না। তাই এই উঠান ঝাড়ু দিতে আমার পুরো 1 ঘন্টা লাগলো, কিন্তু কতক্ষণ তো আর শেয়ার করা সম্ভব না। তারপর আর কি উঠান ঝাড়ু দিচ্ছে, আর এই পাশে এই পাশে জল মেরে দিয়ে এই পাশে যায়, তা কী করবো আর কি একটু দেরি হলেও তো উঠানটা তো ঝাড়ু দিতে লাগবে।
আর একটু যদি বৃষ্টি হয় না, তাই আমাদের এই একদম উঠানটার অনেকটা জল হয়ে যায়। তো এমনই এইবার এবার মাটি খেতে চাইছিলাম, এমনই দুর্ভাগ্য, পয়সা কড়ির একদমই সংকট, আর আমাদের গরিবের এইরকমই হয়, বুদ্ধি করি একটা আর হয়ে যায় আর একটা। তারপর আর কি কী করা হয় জানো তো, যে কোনো রকম কষ্ট করে আর কি উঠান ঝাড়ু দিচ্ছি, কী করব, করার আর কিছুই নেই, আমারও ভাগ্যে যেটা আছে সেটাই হবে আর কি, ভাগ্যে যেটা আছে সেটাই হবে। দেখো এই পেশ দিয়ে ঝাড়ু দিয়ে তারপর আর কি এই পেশ দিয়ে আসলাম। আমি কিন্তু সুপারির পাতা দিয়ে আর কি ঝাড়ু দিচ্ছি। তো কী করা যাবে আর, এই পেশে ঝাড়ু দিয়ে দিয়ে তারপরে বাসি কাজটা আছে ওগুলো সব পুজো করবো। কালকে রাত্রিবেলা কিন্তু আমাদের আর কি খাওয়া হয়নি, পল্লবী আর আমি কিন্তু খাইনি। খাইনি কিসের জন্য কত, ওর যে কালকে খিচুড়ি রান্না করছিলাম ওর জন্য আর রাত্রিবেলা খাওয়া হয়নি। উঠান ঝাড়ু দিয়ে তারপরে কি আপনাদের সামনে এসে।
গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তা আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। কিন্তু সকাল থেকে ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি পড়তেছে, বৃষ্টি থামলো, এখন একটু কাজ বাজ সেরে তারপরে আর কি আপনাদের সামনে আসলাম। তা কালকে তো দোল পূর্ণিমা গেছে, দোল পূর্ণিমা গেছে, কালকে আমি আর কোনো ব্লগ দেইনি, খালি একটা শর্ট ভিডিও ছাড়ছিলাম। আর আজকে তো হোলি, তা হ্যাপি হোলি সবাইকে। তা সবাই রং খেলো ভালো করে, কিন্তু আমরাও খেলবো। তা এখনও আমার চান হয়নি, পূজা হয়নি, একদম চান টান করে পুজো করে তারপরে আর কি আসবো আপনাদের সামনে। তা হোলির উপলক্ষে সবাইকে বড়দের প্রণাম, ছোটোদের আদর। তা এখন থেকে আমি ব্লগটা চালু করলাম, সঙ্গেই থাকো, ব্লগটা দেখতে থাকো, স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করি ব্লগটা ভালো লাগবে। আর এই দেখো আমাদের ফুল গাছ, এটাও একটা কিন্তু কড়ি ফুল গাছ। আর পল্লবী বেশি আওয়াজ করতেছে সেই কিসের জন্য জানি। তা বন্ধুদের সঙ্গেই থাকো, চান টান করে একদম আপনাদের সামনে আসবো। এই দেখো একদম ওখান থেকে এসে চান টান করে পুজো করে তারপর আপনাদের সামনে আসলাম। এখন কি করতেছি কত চা, একটু চা করে খাওয়া লাগবে, কালকে চা করে নিই, তা এখন চা করতেছি। এই দেখো এখানে জল বসিয়ে দিয়েছি, চা করা হবে। তা বন্ধুরা সঙ্গেই দেখো, চাটা করা যাক। চা খেয়ে তারপর হচ্ছে আপনাদের সামনে আবার। এই নতুন গ্যাসের এই ইয়েগুলো না খুবই ভালো ছিল। আর আজকে দেখো একদম হোলি, সব বাচ্চাগুলো খেলা চালিয়েছে, আর আকাশটার বৃষ্টি এসে একদম সারা বাড়ি কাদো কাদো হয়ে গেছে, বাচ্চাগুলোর অসুবিধা হয়ে গেছে, কিন্তু এখনও খেলা চালু হয়নি। তা আমি একদম চান টান করে নিয়েছি, পুজো টুজো করে নিলাম, এখন চা খাওয়া হবে। চা খেয়ে তারপরে আগে দেখি কী রান্নাবাড়ি করা যায়।
আজকে হোলি বন্ধন তবু আছে, বন্ধন বন্ধ দেয়নি। কালকে যাদের যাদের ছিল তাদের তাদের বন্ধ, তাদের বন্ধ নেই আছে। কিন্তু আজকে হোলির দিন সবাই একটা একটু ভালো মন্দ খাবে, আর এই দেশে বন্ধনের কিস্তি দিতে যায় সবাই। সবাই আসতেছে আর জিজ্ঞাসা করতেছে বন্ধনের কিস্তি আছে, বন্ধনের কিস্তি আছে। হ্যাঁ, বন্ধনের কিস্তি তো আছেই। ম্যাডাম তো যদি বন্ধ থাকে না, ম্যাডাম আগেই বলে দেয়, বলে বন্ধ আছে দিদি। তো একটা অসুবিধা আমাদের বাড়িতেই বসে, এইটাই আর কি একটু অসুবিধা। কিছুটা তুলে এই যে টগরু মস্তান, আর এই যে হিয়া, আর এই দেখো আমার গুড়িয়া রানী, এই বাচ্চাগুলোর এই হুলি খেলা। রিঙ্গি আয় গো, আয় গো। হ্যাঁ। এই দেখো ভিরিঙ্গি বেশি ভূত হয়ে গেছে ভিরিঙ্গি। এই দেখো রং দিয়েছে ছোট ছোট বাচ্চাগুলো। তাই বেশি আমি রান্না বসেছি, রান্না করতেছি। কত কি আমাদের কিছুই আনা হয়নি, আমাদের লোকনে আর লোকনে আনার পল্লবী তো পাটার মাংস খায় না, কিন্তু আমি এবার পোলট্রি কিনে দুইজনেই বাড়ির পল্লবী আর আমি। তা এখন কাটটা করি কাটটা না করি, ওর জন্য একটাও হবে না বন্ধ। ডিম এনে ডিম আমলেট করব, আর ছোটো ছোটো যে আলু আছে ওগুলো আর কি তার মধ্যে দেবো, দিয়ে আর কি কাঠখোলা করে আর কি ছানা করবো, আমরা বলি আলু ছানা। আর এই বেশি দেখো ডাঁটা বেগুন আলু একখানি চচ্চড়ি করা হবে, চচ্চড়ি হয়েছে রান্না। তা বন্ধুরা রান্না বাড়িটা করা যাক। আর এই বেশি আমাদের গ্রামের বাড়িতে ওর জন্য ডোলের বাজনা বাজতেছে, আওয়াজ টের পাওয়া যায়। আর এই দেখো আমার ছোটো ছোটো কিন্তু বাড়ির থেকে বাইরে নেই রং খেলানোর জন্য, গেটে তালা দেওয়া আছে। হ্যাঁ না, হিয়া মালিকের সাথে গেছে রং খেলবার, হিয়া গেছে রং খেলতে গুড়িয়ার বাবার সাথে। তোমাদের দাদাভাইও বাড়িতে নাই, পল্লবীর বাবা বাড়িতে নাই। তা থাকলে তবু মাংস টাংস আনে, ওর কাকু থাকলেও আনে, কিন্তু খাওয়ার লোকই নেই, ওর জন্য আর কি নিয়ে আসে। এই বিষয়ে দেখো আলু দিচ্ছি, ছোটো ছোটো আলু এরকম করে আর কি ভাজা করে আর কি ছানা করবো। আমরা কিন্তু আলু ছানা বলি আর কি, এগুলো আবার অন্য অন্য কথা বলে। তা রান্নাবাড়ি করে সন্ধ্যার দিকে আর কি ডোল আসবে এদিকে, তা আপনাদের সামনে আর কি যদি আসে তাহলে শেয়ার করবো, না আসলে তো শেয়ার করা হবে না। তা বন্ধুরা সঙ্গেই থাকো আর দেখতেই থাকো আজকে হোলি, হ্যাপি হোলি। দেখো রং দিয়েছে, একদম ভূত বানিয়েছে ভূত। এই দেখো ব্লাউজে বসছে। তা কারা কারা রং খেলছো কমেন্টে জানাবে আমাকে।
আমি দেখাই দিচ্ছি কেমন করে। এবার এবার দেখেন তো, এবার তো
দিতে লাগবে না ম্যাডাম। দেন দেন দেন।
এক সেটা আপনাকে এক কেমন করে
ঠিক আছে।
এই একটা দিলাম।
হবে না, দিস না।
হবে না, হবে না, এত সামনে পাবে না।
আরেকটা দিব। এই না, ওরে দে, এই পাশে না, তোর মাথায় দিব না, মাথায় দিব না, মাথায় দিব, গালি দিব, সত্যি হইতেছে।
হবে রে। আমার দিস না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
রাম
শেষ করছি রে।
নিয়ে আসে না।
এই চেংড়াটা না।
ঘুরিয়ে তোকে দিও না, ঠিকঠাক বানা।
বাচ্চার সর্দি লাগবে, এমনি সর্দি বাচ্চার।
এই দেখো বন্ধুরা, একদম আমাকে ভূত বানিয়েছে। এখন বেলা বাজে কিন্তু 3টার মতো। তাই দেখো একদম সকালবেলা তো ওই যে ডাঁটার চচ্চড়ি আর আলু ছানা করে ভাত খাওয়া দাওয়া হচ্ছে, তারপরে আর রান্না করা নেই। আর এই পিছিয়ে দেখো আমাকে এখানে ভূত বানিয়েছে সবাই, পল্লবীর ম্যাডাম এসছে, ম্যাডামের বর, তাই সবাই এক এক করে আসতেছে আর রং দিচ্ছে, কিন্তু আমি কাউকে দিইনি। কিন্তু এইবার আমি ম্যাডামের বরকে রং দিয়েছি, আমাকে দিয়েছে, আমিও দিয়েছি। দেখো দেখো একদম ভূত। তা ভিডিওটা এখন চান করব, চান টান করে তারপর আর কি এগুলো। তা একটু দেরি করবো, যদি ডোল যদি আসে, পাশে ডোল আসতেছে এসে। তা বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থাকো। কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ আপনারা সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। কিন্তু কারা কারা holi খেলছো কমেন্টে আমাকে জানাবে। সবাইকে টাটা।